নদী আমরা প্রত্যেকে দেখেছি। কখনো নৌকো করে নদীতে যাওয়া আর গরমকালে নদীর তীরে দাঁড়িয়ে ঠান্ডা হাওয়া খাওয়া কারই না ভালো লাগে। কিন্তু কখনো কি তোমাদের মনে হয়েছে যে এই নদী যেখানে এত এত জল, এটার শুরু কোথায় আর শেষই বা কোথায়? প্রথমত আমরা এটা বুঝতে পারছি যে নদী হলো একটা বিপুল পরিমাণের জলধারা। এবার প্রশ্ন হলো, এই জলধারা এলো কোথা থেকে? এই জলধারা এলো একটা উচ্চভূমি থেকে। উচ্চভূমি মানে পাহাড়, পর্বত বা মালভূমি। তো এই উচ্চভূমি থেকে যদি একটা জলধারা নির্গত হয় তাহলে কি হবে? নদী উঁচু ঢাল থেকে নিচু ঢালের দিকে বয়ে যাবে। ধরো তোমার বাড়ির সিঁড়িতে কোনো কারণে জল পড়ে গেছে, তুমি কি দেখো জলটা সেই একটা সিঁড়িতে আটকে রয়েছে নাকি গড়িয়ে নিচের দিকে আসছে? অবভিয়াসলি নিচের দিকে আসছে। নদীর ক্ষেত্রেও ঠিক একই জিনিস ঘটে। যখন কোনো জলধারা পাহাড় পর্বত থেকে নির্গত হয় তখন ভূমির ঢাল অনুসরণ করে সেই জলধারা একটা নির্দিষ্ট পথে প্রবাহিত হয়ে সমুদ্র, হ্রদ বা জলাভূমিতে এসে মেশে, তাকেই আমরা নদী বলব। নেক্সট প্রশ্ন হলো যে এত জল এলো কোত্থেকে? নদীর জলের সাপ্লাই দুভাবে হতে পারে। মেনলি যা হয় যে সেই পাহাড়ে কোনো হিমবাহ বা বরফের স্তূপ রয়েছে যা গলে গিয়ে জল সরবরাহ করছে, আর হতে পারে যে নদীটা বৃষ্টির জলে পুষ্ট। তাহলে আমরা হিমবাহ গলা জলে পুষ্ট এবং বৃষ্টির জলে পুষ্ট এই দুই ধরনের নদী পেতে পারি। এই প্রসঙ্গে তোমাদের একটু বলি, আমরা অনেক ক্ষেত্রে নদ এবং নদী পড়ে থাকি, যেমন গঙ্গা নদী, যমুনা নদী, আবার ব্রহ্মপুত্র নদ। তাই আমাদের মনে হতে পারে যে এদের কি উৎপত্তিগত দিক থেকে কোনো পার্থক্য রয়েছে নাকি আরো অন্যান্য কোনো বৈশিষ্ট্যগত দিক থেকে কোনো পার্থক্য রয়েছে।
বৈজ্ঞানিক ভিত্তিতে কিন্তু এদের কোনো বৈশিষ্ট্যগত পার্থক্য নেই। আমরা জেন্ডার বা লিঙ্গ পড়েছি, সেক্ষেত্রে মাস্কিউলিন জেন্ডার বা পুংলিঙ্গ এবং ফেমিনিন জেন্ডার বা স্ত্রীলিঙ্গ জেনেছি। নদ নদীর ক্ষেত্রেও আমরা সাধারণত এই নিয়ম অনুসরণ করে থাকি। স্ত্রী জ্ঞাপক শব্দ থাকলে তা নদী এবং পুরুষ জ্ঞাপক শব্দ থাকলে তা নদ হিসেবে বিবেচিত হয়। যদিও এই পার্থক্য আমরা বাংলা ভাষায় লক্ষ্য করলেও ইংলিশে এই পার্থক্য নেই, কারণ আমরা ইংলিশে নদ নদী দুটোকেই রিভার বলে জেনে থাকি। এবার আসি নদী কিভাবে জলচক্রের অংশ হিসেবে কাজ করছে। এর উত্তর জানতে হলে স্বাভাবিকভাবেই আমাদের প্রথমেই জানতে হবে যে জলচক্র কি। এই যে আমাদের চারপাশে ভূপৃষ্ঠে যে জলের ভাণ্ডার রয়েছে, যাকে আমরা বাড়িমণ্ডল বলি, যেমন সমুদ্র, নদ নদী, হ্রদ, জলাশয় প্রভৃতি, এগুলো থেকে জল সূর্যের তাপে বাষ্পীভূত হয়, মানে গ্যাসে পরিণত হয় এবং তা জলীয় বাষ্প রূপে বায়ুমণ্ডলে যায়। সেই জলীয় বাষ্প ওপরে ওঠার সাথে সাথে ঠান্ডা হয় বলে ঘনীভূত হয়ে আবার জলকণায় পরিণত হয়। মানে জল বাষ্পীভূত হয়ে গ্যাসে পরিণত হলো, তারপর জলীয় বাষ্প রূপে ওপরে গিয়ে ঘনীভবন প্রক্রিয়ায় আবার জলকণায় পরিণত হলো। এরপর কি হয়, এই জলকণাগুলো ধুলোর সাথে মিশে মেঘ তৈরি করে, আর এই মেঘ যখন খুব ভারী হয়ে যায় তখন বৃষ্টিপাত হয়। এই যে জলাশয় থেকে জল বাষ্পীভূত হয়ে বায়ুমণ্ডলে গেল এবং পুনরায় বৃষ্টিপাত রূপে পৃথিবীতে ফিরে এলো, এই যে একটা সাইকেলের মতো ঘটনা ঘটছে, একেই আমরা জলচক্র বলব। এক্ষেত্রে আমি শুধু বৃষ্টিপাত বলছি, কিন্তু বৃষ্টিপাতের পাশাপাশি তুষারপাতও হয়, মানে বরফ পড়ে। তাহলে আমরা দেখলাম বৃষ্টিপাত বা তুষারপাত থেকে জল বা বরফ ভূপৃষ্ঠে পড়ছে। এই জলের কিছু অংশ ভূগর্ভে প্রবেশ করে, অর্থাৎ মাটির নিচে চলে যায়, কিছুটা আবার বাষ্পীভূত হয়, আর বাকি জল ভূপৃষ্ঠের ওপর নদী, সমুদ্র এবং বাকি জলাশয় হিসেবে প্রবাহিত। তাহলে তোমরাই বলো, যদি নদীর জল শুকিয়ে যায়, নদীতে জল না থাকে, তাহলে বাষ্পীভবন কি করে হবে? জলীয় বাষ্পই বা কোথা থেকে আসবে? আর মেঘ থেকে বৃষ্টি বা কি করে হবে? তার মানে নদী না থাকলে সম্পূর্ণ জলচক্রে ব্যাঘাত ঘটবে। এই সব সম্মিলিত কারণের জন্য নদীকে জলচক্রের খুব গুরুত্বপূর্ণ অংশ হিসেবে বিবেচনা করা হয়। এবারে আসা যাক নদীর শ্রেণীবিভাগে। যেহেতু তোমাদের সিলেবাসে নদীর শ্রেণীবিভাগ সেই অর্থে নেই, তাই শুধুমাত্র সম্পর্কের ভিত্তিতে নদীর শ্রেণীবিভাগ আমরা পড়ব। সম্পর্কের ভিত্তিতে আমরা নদীকে তিনটে ভাগে ভাগ করতে পারি: প্রধান নদী, উপনদী ও শাখা নদী। এই প্রধান নদী অনেকটা ক্লাসের টিচারের মতো। ক্লাসে যেমন টিচার আমাদের যা বলেন আমরা তাই মেনে চলি, মানে টিচার হলেন মেন, তেমনি নদীর ক্ষেত্রে প্রধান নদী ঠিক এই রকম, অর্থাৎ এটা হলো মেন রিভার, যা নদী অববাহিকায় প্রধান ঢাল বরাবর বয়ে যায় এবং অন্যান্য ছোট ছোট নদী সেখানে জল বয়ে নিয়ে আসে এবং সেই জল এই প্রধান নদী মোহনা পর্যন্ত বয়ে নিয়ে যায়।
আর মোহনা মানে নদীর শেষ, যেখানে নদী গিয়ে সাগরে মিশছে। উদাহরণ হিসেবে গঙ্গা নদী বলতে পারি, যা হলো প্রধান নদী। নাম্বার 2 হলো উপনদী বা ট্রিবিউটারি। যে নদীগুলো অপ্রধান ঢাল বরাবর মানে আশেপাশের উচ্চভূমি থেকে এসে প্রধান নদীতে যোগ দেয় তাকে উপনদী বলে। আর প্রধান নদীতে এই নদীগুলো জল উপহার দেয় বা ট্রিবিউট দেয়, তাই এরা ট্রিবিউটারি। যেমন গঙ্গা নদীর একটা উপনদী হলো যমুনা। এবার আসি শেষ ভাগ, যা হলো শাখা নদী বা ডিস্ট্রিবিউটারি। এক্ষেত্রে কি হয়, প্রধান নদী যখন একেবারে মোহনার কাছাকাছি অঞ্চলে চলে যায় তখন বিভিন্ন শাখায় বিভক্ত হয়ে যায়, আর এই শাখাগুলো জলকে ভাগ করে মোহনা পর্যন্ত বয়ে নিয়ে যায়। এই শাখাগুলোকেই শাখা নদী বলে। আমরা জানি ডিস্ট্রিবিউট কথার মানে বিভাজন। এই ছোট ছোট নদীগুলো বড় নদী অর্থাৎ প্রধান নদীর জল বিভাজন করে বলে একে ডিস্ট্রিবিউটারি বলে। যেমন ভাগীরথী হুগলি নদী হলো গঙ্গার একটি শাখা নদী। এবার আমরা নদী সম্পর্কিত কিছু টার্মিনোলজিস বা পরিভাষিক শব্দের সাথে পরিচিত হব। নাম্বার 1 হলো নদী অববাহিকা। নদী অববাহিকা ঠিক তোমার বাড়ির মতো। তুমি তোমার বাড়িতে যেমন বাবা মা আরো সকলের সাথে রয়েছো, নদীও ঠিক তার উপনদী শাখা নদী নিয়ে একটা নির্দিষ্ট অঞ্চলে প্রবাহিত হয়। এই অঞ্চলকেই নদী অববাহিকা বলবো। যেমন দেখো, গঙ্গা নদী উত্তর ও পূর্ব ভারতে যেসব অঞ্চলের ওপর দিয়ে তার উপনদী ও শাখা নদী নিয়ে বয়ে গেছে তা হলো গঙ্গা নদীর অববাহিকা। ভারতে গঙ্গা নদীর উপত্যকা বৃহত্তম এবং পৃথিবীর মধ্যে অ্যামাজন নদীর অববাহিকা হচ্ছে বৃহত্তম। নাম্বার 2 হলো ধারণ অববাহিকা। ধারণ অববাহিকাও এই নদীর পরিবারের মতোই, কিন্তু এখানে শুধু অঞ্চলটা আলাদা। আমরা নদী অববাহিকাতে যেমন দেখলাম নদী যে যে অঞ্চলের মধ্যে দিয়ে বয়ে গেছে তাকে কনসিডার করা হচ্ছে, কিন্তু ধারণ অববাহিকাতে আমরা নদীর উৎস অঞ্চলকে অর্থাৎ নদী যেখানে শুরু সেই অঞ্চলকে কনসিডার করব। আর নদীর উৎস অঞ্চল কোথায়? পার্বত্য অঞ্চল বা মালভূমি অঞ্চল। তো নদী পার্বত্য অঞ্চল যেখান থেকে শুরু হচ্ছে সেখানে তো অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র জলধারা থাকে যা নদীতে জল সরবরাহ করে। এই যে প্রধান নদী বা উপনদী সমূহে একটা নির্দিষ্ট অঞ্চল থেকে জল এসে পড়ছে, একেই আমরা ধারণ অববাহিকা বলব। নাম্বার 3 হলো জলবিভাজিকা।
জলবিভাজিকা হলো একটা পার্টিশনের মতো। পার্টিশনে আমরা দেওয়াল তুলে দিয়ে কি করি, যে এটা তোমার জায়গা আর এটা আমার জায়গা। জলবিভাজিকাও ঠিক এই দেওয়ালের মতো, যা দুটি নদী অববাহিকাকে পৃথক করে। প্রকৃতিতে দুটি নদী অববাহিকাকে তো আমরা আর দেওয়াল তুলে দিয়ে পৃথক করতে পারি না। এক্ষেত্রে প্রকৃতি নিজেই উচ্চভূমির সৃষ্টি করেছে, যা হলো পাহাড় পর্বত। উদাহরণ হিসেবে আমরা সাতপুরা পর্বত বলতে পারি, যা নর্মদা ও তাপি নদীর মাঝে জলবিভাজিকা রূপে রয়েছে। এক্ষেত্রে তোমাদের মনে রাখতে হবে যে এশিয়া মহাদেশের মধ্যভাগে অবস্থিত উচ্চ পার্বত্য অঞ্চল হলো পৃথিবীর সবথেকে বড় জলবিভাজিকা। তাহলে আজকের ক্লাসের পর তোমাদের কাছে নিশ্চয়ই এটা পরিষ্কার যে নদী কি এবং নদী সম্পর্কিত ছোট ছোট কনসেপ্টও আশা করি ক্লিয়ার করতে পেরেছি।